আমি যখনই মায়রা বুড়ির কাছে যাই তখন আমার একটু আসতে ইচ্ছা করে না। আর আমাকে দেখে মায়রা বুড়ি অনেক খুশি হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও মায়রা বুড়ির বাসায় যাচ্ছি। এই ভিডিওটা কিছুদিন আগের করা, সময়ের কারণে ভিডিওটা শেয়ার করা হয়নি। তখন আমার পরীক্ষা চলছিল, আমি পরীক্ষা দিয়ে মায়রা বুড়ির বাসায় যাই। এর জন্য স্কুল ড্রেস পরা দেখতে পাচ্ছেন। আমরা এসেছিলাম একটি কাজে। কাজ শেষ হয়ে যাওয়ার পর ওই দিন রাতে আমরা ব্যাক করেছিলাম। এই যে আমার মায়রা বুড়ি, সে আমাকে দেখলেই আমাকে পাপ্পা দেয়। সে এখন এই প্যাকেটটা নিয়ে মহা ব্যস্ত। সে তার খেলনা দিয়ে খেলবে না, সে হাবি জাবি নিয়ে খেলতে পছন্দ করে। সবাই আমার মায়রা বুড়ির জন্য দোয়া করবেন। সেদিন মায়রা বুড়ির বাসায় আম্মুর ফুপ্পিরা এসেছিল, সেই কারণেই আমাদের যাওয়া। এগুলো হচ্ছে দুপুরের খাবার ছিল। সবাই অনেক মজা করে খেয়েছিল। যদিও বা সেদিন প্রচুর গরম পড়েছিল। মামা আন্নারা গিয়েছিল। দেন আমরা খাওয়া দাওয়া শেষে অনেক মজা করলাম। কাছের মানুষগুলোর সাথে একসাথে হলে কেমনে সময় কেটে যায় বোঝাই যায় না। এটা হচ্ছে ফালুদা। ফালুদাটা অনেক মজা হয়েছিল। আম্মুর ফুপ্পি মানে হচ্ছে আমার নানু, সে সিরাজগঞ্জ থেকে ঢাকায় এসেছিল ডাক্তার দেখাতে। আলহামদুলিল্লাহ, সে ডাক্তার দেখাইছে এবং তার সব রিপোর্ট ভালো আছে। সবাই আমার সেই নানির জন্য দোয়া করবেন। যেহেতু আমার পরীক্ষা চলছিল, তাই সেদিন রাত এগারোটার দিকে আমরা লিসান্নার বাসা থেকে চলে যাই। এই যে রাতে বাবা এসে আমাদের নিয়ে চলে যায়। দেখেন রাত সাড়ে এগারোটা বাজে, তারপরেও রাস্তায় কত গাড়ি। আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।